হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, এই দাদা এসছে আমাদের বারাকপুর চিরার মোড় থেকে। দাদা এখানে থাকে না, কিন্তু অনেক দূর থাকে, সেখান থেকে এখানে বাড়ি আছে বারাকপুর চিরার মোড়। তাই এই দাদা আমার কাছে এসছে পাখি নিতে। তাই এই লুটিনো একটা সেট, এই সেটটা দাদার পছন্দ হয়েছে। এই দেখুন সেটটা, এই সেটটা দাদার পছন্দ হয়েছে, এইটাই নেবে। এবার দাদা যদি কিছু বলেন।
আমি এসেছি, ভিডিও দেখি দাদার কাছে, তো অনেক জায়গার থেকেই নিয়েছি আমি, অনেকবার নিয়েছি, কিন্তু সঠিক মেল ফিমেল আমাকে কেউ কোনোদিনও বেছে দেয়নি। তো প্রথমবার দাদার কাছ থেকে নিতে এসেছি। এবার দাদার উপরেই ভরসা যে কীরকম কি পাবো না পাবো, কিন্তু এসে ভালো লাগলো, আর সেট আপ দেখেও দাদার ভালো লাগলো। এবার দেখা যাক নিয়ে। ধন্যবাদ।
এই দেখুন, এই সেটটা আমি দাদাকে পুরো দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এরা নিজের থেকেই জোড়া নিয়েছে। তা হলো যেহেতু দাদা এসছে, দাদারে আমার না না আপনার না দেখিয়ে দিলে, দাদা বললোই, আপনারা শুনতেই পারলেন যে অনেক জায়গার থেকে পাখি নিয়েছে, কিন্তু পাখিটা মেল ফিমেল ঠিক হচ্ছে না, যার জন্য। এবার আমার থেকে বড় কথা আপনারাও দেখুন, আরো 10টা বন্ধু দেখুন, আর এই দাদারও দেখাচ্ছি। এই দেখুন দাদা, এইটা হলো আপনার, এইটা যদি আপনার এই দেখুন, এটার কিন্তু কাঠি, এইখানে সবসময় কাঠি চেক করতে হয়, ঠিক আছে? এই কাঠিটা আপনার হাত দিয়ে দেখুন, এটা অনেক সময় না লুটিনোতে আপনার সবসময় অনেক সময় টেনে রাখে, যার জন্য এটা না হলে এই যে যে ডট ডটটা দেখেন, এই যে আমি যে ফেদারটা দেখুন, এই যে যে ডট ডটটা, এই ডট ডটটা একটার মধ্যে থাকবে, এইটা হলো মেয়ে পাখি, ঠিক আছে? এই যে ডট ডট আছে। আর ছোটবেলায় যদি একদম ছোট হয় তাহলে এই ডট ডট অনেক সময় সবটার মধ্যেই থাকে, বুঝতে পারছেন? কিন্তু যখনই সেমি অ্যাডালের মানে আস্তে আস্তে 10 মাসের বয়সের পর থেকে, এটা যেহেতু 18 মাসে অ্যাডাল হয়, তাই এইটা যখন মেয়ে ছেলে যদি হতো তাহলে এই ডট ডটটা আস্তে আস্তে থাকতো না। আর একটা দিক যত দিন যাবে এই কালারটা আস্তে আস্তে মানে ফুটবে, ঠিক আছে? এটা হলো মল্টিং শুরু হয়ে গেছে, এই সময়টা মল্টিং হচ্ছে, তাই এইরকম। আর এইটার এই দেখুন, এই যে যে এইটা দেখবেন দুটো দুই কালারে আছে কিনা, ঠিক আছে? এই একটা দিক। আর এটা কিন্তু এই দেখুন, এই ডট ডট, এই যে যে পাখিটার কালারটা দেখছেন, এই কালারটা কিন্তু হেভি পছন্দ করছেন, এটা ডট ডটই থাকবে সবসময়। এটা বড় হলে এই কালারটাই থাকবে। অনেক সময় আছে না যে ঘিয়া কালার হয়ে মানে হালকা কালার সাদা হয়ে যায়, সাদা কিন্তু ওইটা হবে, ঠিক আছে? হ্যাঁ, এই দাদার কাছে কেরি খাঁচা আনিনি, এই ব্যাগ নিয়ে এসছে।
ওরা নিজের থেকে জোড়া নেয়, সেখানে আমাদের কোনো অসুবিধা হয় না। এই দেখুন এটা ফুল যখন অ্যাডাল্ট, এই দেখুন এবার এটা ওইটা পুরো ডট ডট দেখালাম, এইটার মধ্যে দেখুন অর্ধেক ডট ডট কিন্তু মোছা আরম্ভ হয়ে গেছে, ঠিক আছে। এটা ফুল যখন অ্যাডাল্ট হয়ে যাবে তখন কিন্তু নিজেরা এই যে ডট আছে না হালকা, এই ডটটা কিন্তু থাকবে না। এই দেখুন এইখানে যেরকম ডট নাই কিন্তু এই গোড়াটায় দেখুন, এটা কিন্তু আপনারা খালি আপনারা যেরকম বুঝাচ্ছে আরো 10টা বন্ধুও কিন্তু দেখছে, ঠিক দেখবে ভিডিওটা। এই দেখুন এইটা যখনই পুরো বয়স হয়ে যাবে ফুল, এই ডটগুলো আস্তে আস্তে মুছে যাবে। এই দেখুন এখান থেকে একটাও ডট নেই, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা এই দেখুন, এই যে কাঠি আস্তে এইখানে কাঠি চেক করবেন, এইটা যখনই যেটার মধ্যে দুটো দুই রকম আছে, আপনার মেল ফিমেল কনফার্ম, কোনো চিন্তা কোনো কারণ নেই। তাও যদি আপনি বাড়ি যাওয়ার পরে যদি কোনো মানে 18 মাস হয়ে গেছে, 19 মাস হয়ে গেছে, আপনার সমস্যা হচ্ছে, কিন্তু এক জোড়া পাখি ককটেল পাখি সবসময় ডিম বাচ্চা কম করে। আর তা হলো লুটিনো। এবার যেসব বন্ধুরা নতুন পাখি পালন করতে চায়, আমার মনে হয় যে লুটিনোর থেকে যদি আমি এই যে পাখিগুলো ব্ল্যাক বলেন, পাইট বলেন, সিলেট কালারের বলেন, মানে যেটাকে আমরা গেরে কালারে বলি, হ্যাঁ, এইসব কালার দিয়ে যদি পাখি পালন করা শুরু করে যেসব নতুন বন্ধুরা আছে, আমার মনে হয় তাদের সাফল্যটা বেশি হয়। কারণ এটা একটু সময়টা লাগে, ধৈর্য হারায় যায়। এটা 18 মাসের জায়গায় 19 মাস হয়ে যায়, বুঝতে পারছেন?
হুম হুম।
এই হলো ব্যাপার। তা কি দুইটা খাঁচার মধ্যে ঠিক নেবেন না একটার মধ্যে নেবেন?
না না, একটার মধ্যে দিয়ে দেন, একটা দেখছি আমি।
এইবার যখন আপনি দেখবেন যে আপনার মনে যদি সন্দেহ থাকে, তখন কিন্তু এই, হ্যাঁ দেখেন অসুবিধা নেই, এই যে দেখেন আমি দেখলাম এই সাইডে, আর আপনি দেখেন এই সাইডে, এই যে এইখানেও যদি মেয়ে থাকতো ওইটা কিন্তু এই অবধি পুরো ডট ডট আছে, ফলো করেন না, দরকার হলে আরেকবার দেখিয়ে দিই।
হুম। না না, ঠিক আছে, অসুবিধা নেই।
আর এইটা কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে। আর এইটা আমার মানে আমি নিজে হাত থেকে আপনার জোড়া দেইনি, ওরা নিজেরা নিজেদের মতন জোড়া নিয়েছে।
জোড়া নিয়েছে।
জোড়া নিয়েছে মানে কি দেখবেন, যদি এখানে ধরেন চারখানা কিন্তু ছেলে আছে, এই যে আমি এটা দিয়ে দেখাচ্ছি আপনাদের বুঝাচ্ছি, এই যে এই জোড়াটা এই যে নিজেরা নিয়েছে তো, এই সামনে যদি এই জোড়া দুটো যেত না, মানে এই দুটা কিন্তু ছেলে আছে, এটা এই দুটো ছেলে যদি আবার ওদের সামনে যায়, এরা কিন্তু এই ছেলেটা কিন্তু এই ছেলেটাকে তাড়িয়ে, তার মানে কি ওই মেয়েটার পাশে একমাত্র ওই বসবে, আর কোনোটাই বসবে না।
হুম হুম।
তাই এই দেখে আপনার চিনতে পারবেন যে ওইটার সঙ্গে ওইটা জোড়া নিয়ে নিচ্ছে, ওইটার সঙ্গে আর কোনো, হ্যাঁ দেখেন সাবধানে। এই দুই জোড়া, এই এক জোড়া দাদার পছন্দ হয়েছে, আর তাই এই এক জোড়া, হ্যাঁ হ্যাঁ চিনতে।
চেনটা আটকাবো।
যদি আপনার মনে হয় যে পরে সন্দেহ হয়, তাহলে আপনি কি করবেন, এইটা এই যে আমরা যেরকম নেট দিয়ে ধরলাম, আপনারা সেটা নেট দিয়ে ধরবেন, নাহলে হাতে ধরলে কিন্তু প্লেন হাতে কামড় দিয়ে রক্ত বের করে দেবেন, হেভি কামড় দেয়।
হ্যাঁ।
এইবার তখন আবার কি করবেন, এইটা একটার মধ্যে দেখবেন গ্যাপ আছে কিনা, তখন কাঠিটা চেক করবেন যে গ্যাপ, অনেক সময় না গ্যাপটা টেনে রাখে, গ্যাপটা কোনটায় বেশি আছে কোনটায় কম আছে। ফুল অ্যাডাল্ট হয়ে গেলে দেখবেন একদম ওই কাঠিটা আছে গায়ে গায়ে একদম লেগে থাকবে। আর যেটা মেয়ে আছে ছেলেটার থাকবে গায়ে গায়ে লেগে, আর মেয়েটার দেখবেন আঙ্গুলটা না এরকম করে হাত দেবেন আস্তে করে দেখবেন বোঝা যায় ফাঁকা। এই যে কাঠিগুলো হাত দিলে আপনি ধরতে পারবেন, ধরেন আগে কাঠিগুলো অনুভব করতে পারবেন যে দুটো কাঠি দেখা যাচ্ছে একটু গ্যাপের।
হুম, দুটো কাঠি। হুম।
হ্যাঁ, এইটাই যখন যদি ছেলে হতো না, ছেলে যদি হবে না, তখন এই যে যে ডট ডট গুলো আছে না, এই ডট ডট গুলো পুরো আপনার মুছে যাবে।
হুম। হুম।
আর এইটা ডট ডট কিন্তু পুরোটাই বর্তমানে এখনো অবধি দেখছে, আমার যা মনে হয় এটা ছেলেই হবে। কারণ কি বর্তমানে এই দেখুন এটা এখান থেকে কিন্তু মোছা আরম্ভ হয়ে গেছে, ঠিক আছে।
হুম।
আবার অনেক সময় হ্যাঁ এটা মোছা আরম্ভ হয়ে গেছে। আর দাঁড়ান, তাও কাঠিটা এটা দেখে নেই, এটা আলাদা, এটা আবার এটা গ্যাপ আছে, ঠিক আছে। এটা তাহলে একটা কোনো জায়গায় রাখি, এটা রেখে নেই, ওইটা আগে দেখে নিই।
হ্যাঁ, আপনি রেখে একটুখানি করে নিন, যেটা ফাঁকা আছে মনে হয়।
হ্যাঁ এইটার মধ্যেই রাখি, এটা অসুবিধা নেই। আর নাহলে এই একটা, এইটাও কিন্তু গেরে, এটা ব্ল্যাক, এইটা কিন্তু, এটা ছেলে এটা মেয়ে। এবার কি এটা দেখেন, এটা কি পছন্দ?
আচ্ছা।
এটা কিন্তু ফুল অ্যাডাল্ট, এইটা
না, আমার এই কালারটা ভালো লাগে, ব্ল্যাকের থেকে আমার এই কালারটা বেশি ভালো লাগে।
ঠিক আছে, এটা তাহলে এইটার মধ্যে রাখলাম
হ্যাঁ হ্যাঁ,
কেন?
একদম মেয়ে মনে হচ্ছে।
হ্যাঁ এটা মেয়ে, এটা এইটার থেকে আপনার ওইটা, হ্যাঁ ওইটা মেয়ে হবে, এইটা ছেলে আসা, এটা কাঠিতে বলছি কেন, ওইটার থেকে এটা গ্যাপ, ওইটা গ্যাপ বেশি আছে, এটা পুরো গায়ে লাগে রয়েছে। তো কি করবেন এইটার সঙ্গে নাকি ওইটা চেক করবো যে এইটা, এটা দেখি, হ্যাঁ এটা মেয়ে হবে, এটা ছেলে হবে।
হ্যাঁ, ওটা দেখেন।
এই নেন দাদা দেখে নেন এবার ওইটার থেকে এই যে এইখানে না, এই যে গ্যাপ আছে, এই যে এইখানটা হাত দেন, এটা গ্যাপ আছে, তাহলে এটা মেয়ে, গ্যাপ আছে, তাহলে আর এইখান থেকে ওইটা দিয়ে দিই, ওইটা ছেলে আছে, ওইটা গ্যাপ কম আছে, ঠিক আছে, তাহলে দুটোই এক কালার হয়ে যাবে।
হুম। হুম হুম।
দেন একটা কোনটার মধ্যে দিয়ে দিচ্ছি, এই দেখুন, হ্যাঁ আরেকবার দেখে নেন আপনি সাথে। এই যে এইটা হলো কাঠি, এই যে
আমার থেকে আপনাদের এক্সপিরিয়েন্স বেশি।
না, তাহলেও আপনি আপনার নিজের বাড়িতে যখন নিজের, এই দেখুন এটা গ্যাপ আছে, ঠিক আছে, আর এই যে ডট ডটটা আস্তে আস্তে এটা হচ্ছে আর কি, ঠিক আছে, এই ডট ডট দেখুন।
হুম হুম।
আর ওইটার ডট ডট, ওইটারও গ্যাপটা কাঠিটা এবার এই দুটো না, এটা আরো যদি 2-3 মাস পরে হতো না তাহলে মানে লুটিনের থেকে এটার বয়স কম তো, অনেকটাই কম এই গ্রে কালারের, বুঝতে পারছেন?
হুম।
এটা যদি আরো 2-3 মাস বেশি হতো আরো অসুবিধা হতো না। কিন্তু আপনার ওই লুটিনো আর এটা একসাথেই আপনার হাঁড়িটা দিতে পারবে বয়স। এই দেখুন, এবার এটা ধরুন, ওইটার গ্যাপ আছে, এটা গ্যাপ নাই, হাঁড়ি মানে কাঠি, ঠিক আছে?
না।
তাহলে দুটো দু রকম হয়ে গেল। আর ডানাটা আপনার দেখে নেন, এগুলো এই যে ডট ডটটা আছে না, আস্তে আস্তে সবটার মধ্যে থাকে না, আবার অনেকটার মধ্যে এগুলোতে আস্তে আস্তে এটা ডটটা আর মুছবে না।
হুম। হুম। হুম।
আমি একটা ভারী মানে এই বয়সেরই আপনাদের আমি অ্যাডাল্ট দেখিয়ে দিচ্ছি। মেয়ে কিছুটা আপনার এই অর্ধেক ডট ডট থাকবে, অর্ধেক ডট ডট থাকবে না এই কালারে।
থাকবে না।
হ্যাঁ, মেয়ে মেয়ে অ্যাডাল্ট ফুল আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা আমি বার করে নিই, এইটা দিয়ে আপনারা বুঝিয়ে দিচ্ছি। এই দেখুন, এটা যখন ফুল অ্যাডাল্ট হবে এইরকম গ্যাপ হবে কাঠিটা,
হুম। হুম।
ঠিক আছে? আর এই দেখুন, এটা কিন্তু অর্ধেক দেখুন ডট ডট আছে, অর্ধেক ডট ডট, এটা বুঝতে পারলেন তো?
নেই।
এইরকম এই ব্যাপার। দাদা দু সেট নিয়েছে, গ্রে কালারের এক সেট আর এক সেট লুটিনো, এই দুটো সেট নিয়েছে। আর বর্তমানে আপনাদের কাছে মেসেজ দিচ্ছি, এই আমাদের আর বর্তমানে এই পাখি আছে, আপনারা দেখে নেন। ব্ল্যাক আছে, লুটিনো দু জোড়া আছে, এখানে এক জোড়া আর এক জোড়া আছে এখানে। আর এই দেখুন এই সেটগুলো এই আছে, ঠিক আছে। আর নিচের এই একটা নিজের থেকে জোড়া নিয়ে নিয়েছে, আর লুটিনো আছে এই একটা সেট, ঠিক আছে। এই বর্তমানে এখন আমার কাছে পাখি আছে, যদি কোনো বন্ধুরা নিতে চান তাহলে এই পাখি, হ্যাঁ এই একটা সেট আছে, এই পাখি বর্তমানে আছে, এটা ফুল অ্যাডাল্ট পাখি আছে। এই হলো আমাদের পাখি এখন বর্তমানে সেলের পাখি এই আছে, আপনাদের দেখিয়ে দিলাম। যদি যেসব বন্ধুরা নিতে চান তাহলে আসতে পারেন, বলবেন, ফোন করবেন, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।
হ্যাঁ, খাঁচার সাইজ আমার যেটা করা আছে ওটা 6 ফুট লম্বা আছে আর 4 ফুট চওড়া আছে, 3টে কলোনি করা আছে।
খাঁচার সাইজটা জানেন? হ্যাঁ হ্যাঁ, তিনটে, ঠিক আছে। এইবার এইটা যদি এই দুটো সেটই কি একটা জায়গার মধ্যে রেখে দেবেন, আলাদা আলাদা সেট করে দেবেন?
না না, আলাদা আলাদা। হুম, অনেক অনেক জায়গা তাদের জন্য।
ঠিক আছে। এবার এই জোড়াটা প্রথম এখন যদি নিয়ে যাচ্ছেন তো এখন ওরা একটু মানে এটা খুব ভীতু পাখি, তাই এইটা দুই দিন একটু খাদ্য খাবারটা কম খাবে, মানে একটু কম খাবে, তাতে কোনো ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে।
আচ্ছা।
এইবার বলি খাদ্য খাবার। খাদ্য খাবার সকালবেলাটায় দেবেন হলো আপনার ফার্স্ট টাইমে জল আর ছোলা, আর হলো ঘাসের দানা, এটা কাগনি দানা আছে, ক্যানারি আছে, আর ধান আছে, আর আপনার হলো সূর্যমুখীর দানা আছে। এই চারটে পাঁচটা দানা আইটেম দিয়ে, আর ব্ল্যাক সিড আছে। এবার ব্ল্যাক সিডটা যেহেতু এখন গরমকাল, গরমকালে না দিলেও হয়, এই হচ্ছে দিচ্ছি। আর শাক সবজি হলো কলমি শাকটাও দিতে পারেন, সবসময় কলমি শাক বেশি পাবেন।
হুম
আর কেন আপনারা যেহেতু শহরে থাকেন অনেক সময় ই পাবেন না, ওই যে সজনা পাতাও দিতে পারেন, নিম পাতা দিতে পারেন, তারপরে তুলসী পাতা দিতে পারেন।
হুম হুম,
এক একটা সময় এক একটা টাইমে এক একটা হিসাব করে করে দেবেন। এক আর গেল হয়েছে এলো, আর ডিম ভাত মাঝে মধ্যে দেবেন, দেখবেন এরা খুব সুন্দর, ঠিক আছে। এবার রুটিন একটা হিসাব করে নিতে বলবেন, বা নেবেন, নিয়ে আপনারা সেই খাবারগুলো ওদের সেইভাবে দেবেন।
ঠিক আছে।
আর দুদিন চার দিন একটুখানি কমজোরি, মানে পাখিগুলো ই থাকে একটু ভয়ে আপনার খাদ্য খাবারটা একটু কম খাবে।
আস্তে আস্তে ওই হয়ে গেলে তখন লেভেল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দুই দিন তিন দিন গেলে আবার সেট হয়ে যাবে। হ্যাঁ, এবার যখন আপনার এটা কি করবেন, আলাদা আলাদা যদি টেস্ট করে, আর ছেলে মেয়ে তো চিনতে পারলেন, দুইটার মধ্যে দুইটা রেখে দেবেন, হয়ে গেলে আর কোনো অসুবিধা না, আলাদা ব্যাগেও নিয়ে নিতেন, আর কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হুম হুম হুম, ঠিক আছে।